আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিয়ে নিয়ে মুখ খুললেন সারজিস আলম। বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তবে তিনি কোথায় বিয়ে করেছেন প্রথমে সেটা জানা না গেলেও তিনি বরগুনায় বিয়ে করেছেন। পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর জানাবো, মধ্যরাতে নেভি হল থেকে ঘেরাও, আওয়ামী লীগ নেতা ফখরুল আটক। চট্টগ্রামে নেভি কনভেনশন সেন্টারে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আটক হয়েছেন আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার। আটককৃত ফখরুল চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ছিলেন। এদিকে সাবেক এমপি নাজনীন গ্রেপ্তার। কুড়িগ্রাম জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য এমপি আহমেদ নাজমিন সুলতানাকে আটক করেছে পুলিশ। এবারে জানাবো, হার্ট অ্যাটাকে মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা? দেলাওয়ার হোসেন সাঈদীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে নির্দেশ দিয়েছিল ভারতের র। এদিকে জাকসু তফসিল ঘোষণা না হলে ভর্তি পরীক্ষা বন্ধের হুঁশিয়ারি। আগামী ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা না করা হলে আগামী ৯ ফেব্রুয়ারি আসন্ন ভর্তি পরীক্ষার কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো, শ্রীলঙ্কায় ৬৫ বছরের মধ্যে রেকর্ড মূল্যহ্রাস। ভয়াবহ অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে শ্রীলঙ্কা। দেশটিতে গত জানুয়ারিতে ভোক্তা মূল্যসূচক ৪% কমেছে। ১৯৬০ সালের পর দেশটির ইতিহাসে এটি সবচেয়ে বড় মূল্যহ্রাস। ২০২২ সালে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়ে গেছিল তখন তাদের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছিল ৬৯.৮%। সেটি বর্তমানে কমে মাত্র ৫% নেমে এসেছে, যেখানে বাংলাদেশের মূল্যস্ফীতি বর্তমানে ১৩.৩%। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিয়ে নিয়ে মুখ খুললেন সারজিস আলম। বিয়ে নিয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তবে তিনি কোথায় বিয়ে করেছেন প্রথমে তা জানা না গেলেও তিনি বরগুনায় বিয়ে করেছেন এমন পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এবার নিজেই নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন। আর শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সারজিস আলম বিয়ে করেছেন জানিয়ে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। গতকাল আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। দুই পরিবারের উপস্থিতিতে মসজিদে বাদ আসর ছোট পরিসরে এই বিবাহ সম্পন্ন হয়েছে। সবার কাছে দোয়া চেয়ে সারজিস আলম আরও লিখেছেন, যারা বিভিন্ন মাধ্যমে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, দোয়া করছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। পারিবারিকভাবে ছোট পরিসরে হওয়ার কাছের অনেক শুভাকাঙ্ক্ষীকে বলতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সুবিধাজনক সময়ে কিছুটা বড় পরিসরে একসাথে মিলিত হওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। এর আগে শুক্রবার 31 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সারজিস আলমের বিয়ের বিষয়টি নিশ্চিত করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এরপরই সারজিস বরগুনায় বিয়ে করেছেন লিখে পোস্ট দিতে শুরু করেছেন বরগুনার নানা শ্রেণী পেশার মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্ট থেকে জানা যায়, Bangladesh সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Mohammad Lutfur রহমানের বড় মেয়ে রাইতার সঙ্গে বিয়ে সম্পন্ন হয়েছে সারজিস আলমের। রাইতা একজন কোরআনের হাফেজা। মোহাম্মদ লুৎফুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন ছাত্র। তিনি বরগুনা সদর উপজেলা ২ নম্বর গৌরীচন্না ইউনিয়ন লাকুরতলা নামক এলাকার বাসিন্দা। তবে পেশাগত কারণে বর্তমানে তিনি পরিবারের সদস্যদের নিয়ে ঢাকায় বসবাস করেন। মধ্যরাতে নেভি হল ঘেরাও, আওয়ামী লীগ নেতা ফখরুল গ্রেপ্তার। চট্টগ্রামে নেভি কনভেনশন সেন্টার ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আটক হয়েছেন আওয়ামী লীগ নেতা ফখরুল আনোয়ার। আটককৃত ফখরুল চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক পদে ছিলেন। শনিবার ১ ফেব্রুয়ারি দিবাগত রাতে নেভি কনভেনশন হলে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, এদিন রাতে বিয়ের ওই অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য সৈয়দ নজিবুল বাশার মাইজ ভান্ডারী ও সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি উপস্থিত থাকার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এমন খবর শুনে সেখানে যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এরপর অনুষ্ঠান থেকে ফখরুলকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগ, কনভেনশনে প্রবেশের সময় প্রথমে দারোয়ানের বাধার মুখে পড়েন তারা। এরপর ভেতরে প্রবেশ করলে ফখরুলকে আটকের সময় অতিথিরা তাদের উপর চড়াও হয়।
সাবেক এমপি নাজনীন আটক। কুড়িগ্রাম জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সংরক্ষিত মহিলা আসনে সাবেক সংসদ সদস্য এমপি আহমেদ নাজমিন সুলতানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ১ জানুয়ারি রাতে জেলার পুরাতন শহরের মুক্তারপাড়া গ্রামের নিজ বাসভবন থেকে তাকে আটক করা হয়। কুড়িগ্রামের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাবিবুল্লাহ এসব তথ্য নিশ্চিত করেছেন। নাজমিন সুলতানা নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন ৬-এর এমপি ছিলেন। তিনি সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আক্তার হোসেন চিনুর স্ত্রী। জানা যায়, এমপি থাকাকালে তার অনুকূলে বিভিন্ন সরকারি বরাদ্দের টাকার বিনিময়ে বিক্রির অভিযোগ রয়েছে। তবে তাকে ঠিক কী অভিযোগে আটক করা হয়েছে তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে ওসি হাবিবুল্লাহ বলেন, তাকে আটক করে থানায় নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ হবে, সম্পৃক্ততা নিশ্চিত হওয়ার পর গ্রেপ্তার দেখানো হবে। হার্ট অ্যাটাকে মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা, সাঈদীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে নির্দেশনা দিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ভারতের গোয়েন্দা সংস্থা র সম্পর্কে সর্বোচ্চ আদালত থেকে ফাঁসির রায় কমিয়ে আমৃত্যু কারাদণ্ড দেয়া বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও bangladesh জামাত ইসলামের নায়েবে আমির দেলোয়ার হোসাইন সাঈদীর বিষয়ে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গোপন প্রতিবেদন দিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। তার ওই প্রতিবেদনে সাঈদীর বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া সংক্রান্ত এক নির্দেশনাতে বলা হয়েছিল, দেলোয়ার হোসেন সাঈদীকে যদি দুনিয়া থেকে না সরিয়ে দেওয়া হয় তাহলে যে কোনো সময় তার অর্থাৎ শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়া হতে পারে, কারণ bangladesh এর অধিকাংশ মানুষ সাঈদীকে মনে প্রাণে খুব ভালোবাসে এবং দলমত নির্বিশেষে তার রয়েছে ব্যাপক জনসমর্থন। কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ১-এর ১/১৩ নম্বর হাসপাতাল সংলগ্ন সেলে দীর্ঘদিন আটক থাকার পর দেলোয়ার হোসেন সাঈদী তার জেল পার্টনার, ব্যক্তিগত খেদমতকারী, খুনের মামলার আসামি মাসুদ ও বিভিন্ন সময় তার সেবায় নিয়োজিতদের কাছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দেয়া গোপন প্রতিবেদন এবং হাসিনাকে নিয়ে নানা মন্তব্যের সময় তিনি এসব কথা বলেছেন। এ সময় ফাঁসির আসামি বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী কথায় সায় দিয়ে শুধু বলেছিলেন, ঠিক বলেছেন ভাইজান, ওদের ইন্ডিয়া চালে পড়ে শেখ হাসিনার ফাঁসির রায় দেয়া শুরু হয়েছে। উল্লেখ্য, ২০২৩ সালের ১৩ আগস্ট দুপুরের দিকে দেলোয়ার হোসেন সাঈদীকে গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পার্ট ১ থেকে অনেকটা সুস্থ অবস্থায় গাজীপুর তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে পাঠিয়েছিল কারা কর্তৃপক্ষ। এর আগে কারাগারে ডাক্তারের সহকারী সার্জন ডাক্তার খালিদ মাহমুদ তার স্বাস্থ্য পরীক্ষা করে হাসপাতালে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন। কারা কর্তৃপক্ষের কথা মোতাবেক হাসপাতালে নেয়ার পর তার স্বাস্থ্যের অবনতি হয়। পরে ডাক্তাররা তাকে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানোর কথা বলে ওই রাতেই তাকে ঢাকায় পাঠানো হয়। শাহবাগের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেয়ার পর চিকিৎসাধীন অবস্থায় পরদিন রাতে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার ভক্ত হাসপাতালের সামনে ভিড় জমায় এবং সুস্থ সাইদিকে পরিকল্পিতভাবে ইনজেকশন পুশ করে ইমরান এইচ সরকারের অনুসারী ডাক্তার মেরে ফেলেছে বলে অভিযোগ করতে থাকেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল, যদিও তার চিকিৎসায় নিয়োজিত প্রফেসর ডাক্তার SM Mostafa Zaman সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, সাইদি সাহেবের হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে, কিন্তু তার বক্তব্যকে কোনোভাবেই মেনে নিতে পারেনি সাইদির ভক্তরা। পরে ঢাকা, চট্টগ্রামে একাধিক জানাজার নামাজের পর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছিল। যদিও এই ঘটনার 2 মাস পর 2024 সালের 1 অক্টোবর দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী সাংবাদিকদের কাছে বলেছিলেন, কারাগার থেকে সুস্থ সাঈদীকে এনে পরিকল্পিতভাবে হত্যা করেছিল শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে এই নির্মম হত্যাকাণ্ড করা হয়েছিল বলে এমনটা অভিযোগ রয়েছে অনেকের।